আজ আমাদের মন্দিরে প্রবেশ ঘটল স্বয়ং শিবশক্তির এই বিশেষ নর্মদেশ্বর শিবলিঙ্গের রূপে। তাই আজ থেকেই আমাদের এই মন্দির হয়ে উঠল প্রকৃত শিবশক্তি ধাম, প্রকৃত দেবালয়। কিভাবে? আসুন জানি। সাথে এও জানি কি এই নর্মদেশ্বর শিবলিঙ্গের বিশেষত্ব, কেন এই বিশেষ শিবলিঙ্গকে বলা হয় স্বয়ম্ভু এবং স্বয়ং শিবশক্তিরই রূপ, কেন এই শিবলিঙ্গকে জীবন্ত বলে বিশ্বাস করা হয়, কেন এই শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠার প্রয়োজন হয় না, পবিত্র নর্মদা নদীর সাথে এই শিবলিঙ্গের কি সম্পর্ক, এই শিবলিঙ্গের দর্শন ও পুজোয় কি কি ফল প্রাপ্তি হয়, আর সবচাইতে বড় প্রশ্ন, শিবলিঙ্গই বা কি? আসুন এই সমস্ত প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি আপনার জানার ভাণ্ডারকে সামান্য হলেও সমৃদ্ধ করবে, আপনার অন্তরে শিববোধকে আরও দৃঢ় করবে এবং আপনাকে প্রেরিত করবে এই পবিত্র মন্দিরে এসে বারবার তার দর্শন করার সৌভাগ্য অর্জন করতে। নমস্কার, এই হলো শিবশক্তি ধাম, আর আপনারা দেখছেন শিবশক্তি ধাম টিভি। প্রথমেই জেনে নিই শিবলিঙ্গের প্রকৃত অর্থ কী। শিবলিঙ্গ হল ভগবান শিবের একটি প্রতীক বা চিহ্ন, যা তার নিরাকার ও সর্বশক্তিমান রূপকে বোঝায়। এটি সৃষ্টি ও ধ্বংসের মহাজাগতিক শক্তির প্রতীক, যেখানে স্তম্ভটি পুরুষ সত্তার এবং তার নিচের পীঠটি নারী সত্তার প্রতীক, অর্থাৎ পুরুষ ও নারীর সম্মিলিত রূপ, যা দিয়ে সৃষ্টি হয় প্রকৃতি। শিবলিঙ্গ মূলত শক্তি ও চেতনার মিল এবং মহাজাগতিক চেতনার প্রতীক। আশা করি শিবলিঙ্গ সম্বন্ধে আপনাদের ধারণা স্পষ্ট হল। এবার জানি শিব শক্তি মানে কি। শিব মানে মহাদেব আর শক্তি মানে পার্বতী। শিব মানে পুরুষ বা চেতনা আর শক্তি মানে নারী বা প্রকৃতি। আর এই শিব শক্তি উভয়ে মিলে হয় অর্ধনারীশ্বর, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সম্মিলিত রূপ, স্বয়ং ঈশ্বর বা প্রকৃতি। এই হচ্ছে শিব শক্তির বিশেষত্ব। আশা করি শিব শক্তি সম্বন্ধেও ধারণা স্পষ্ট হল।
আমরা ইতিমধ্যে জানলাম শিবলিঙ্গের প্রকৃত অর্থ কী, আমরা এও জানলাম শিবশক্তি মানে কি। আপনাদের মনে থাকবে শুরুতেই আমরা বলেছিলাম আজ আমাদের মন্দিরে প্রবেশ ঘটল স্বয়ং শিবশক্তির নর্মদেশ্বর শিবলিঙ্গের রূপে। তো এবারে জানিয়ে আসুন কি এই নর্মদেশ্বর শিবলিঙ্গের বিশেষত্ব। তবে তা জানার আগে চলুন একটি পৌরাণিক গল্প শুনি। একবার মহাদেব অমরকণ্টক পর্বত শৃঙ্গে বসে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। সেই সময় ধরাধামে চলছিল চরম হাহাকার, দুঃখ, দৈন্যতা, ক্রোধ ও অহংকারের প্রকোপ। তখন ধ্যানমগ্ন মহাদেবের অন্তরে উদয় হল প্রবল করুণা, দয়া, মায়া ও আনন্দের উচ্ছ্বাস, যা তার অশ্রুধারা হয়ে প্রবাহিত হতে শুরু করে পৃথিবীতে। যে অশ্রুধারা থেকে জন্ম হয় পবিত্র নর্মদা নদীর। এখানে বলে রাখি যে অমরকণ্টক পর্বত শৃঙ্খলা থেকে জন্ম এই পবিত্র নর্মদা নদীর, সেটি রয়েছে ভারতবর্ষের মধ্যপ্রদেশে। নর্মদা নদী মধ্যপ্রদেশে যাত্রা শুরু করে মহারাষ্ট্র ও গুজরাট হয়ে অবশেষে আরব সাগরে পতিত হয়। এবার জানে আসুন কিভাবে নর্মদা নদীতে জন্ম নেয় এই নর্মদেশ্বর শিবলিঙ্গ। এই নর্মদা নদীর প্রবাহিত মহাদেবের করুণার অশ্রুধারাতে প্রাকৃতিকভাবেই জন্ম হয় এই নর্মদেশ্বর শিবলিঙ্গের। স্কন্দপুরাণ ও অন্যান্য পুরাণে নর্মদাকে বলা হয়েছে নর্মদা সর্বপাপহরা শিবস্বরা, কারণ নর্মদার প্রতিটি কণায় শিব বিরাজমান। কিভাবে জন্ম নেয় নর্মদেশ্বর শিবলিঙ্গ? নর্মদা নদীর তলদেশে যুগ যুগ ধরে জলের স্রোত ও ঘর্ষণে এই পাথরগুলো নিজে থেকেই লিঙ্গরূপ ধারণ করে জন্ম লাভ করে। এর বিশেষত্ব হল শিবলিঙ্গগুলো মানুষের তৈরি নয়, স্বয়ং প্রকৃতির নিজ হাতে গড়া। তাই একে বলা হয় swayambhu shivling. এই জন্যই এই শিবলিঙ্গের আলাদা করে প্রাণ প্রতিষ্ঠার প্রয়োজন হয় না, কারণ যেখানে শিব নিজেই প্রকাশিত সেখানে প্রাণ আহ্বান করার প্রয়োজন নেই। তাই নর্মদার তীরে পাওয়া শিবলিঙ্গকে এত পবিত্র মনে করা হয়। যেহেতু মহাদেবের আনন্দ অশ্রুধারায় জন্ম নর্মদা নদীর, আর নদী মানেই শক্তি, তাই এই নর্মদা নদী শিব শক্তির প্রাকৃতিক রূপ।
সেই জন্য নর্মদার গর্ভে জন্ম নেওয়া প্রতিটি শিবলিঙ্গই স্বয়ং শিবশক্তির মূর্তরূপ, যা আমাদের শিবশক্তি ধামের আধ্যাত্মিক চেতনার মূল উৎস। এবারে জানিয়ে আসুন এই বিশেষ শিবলিঙ্গ দর্শন বা পুজোয় কি ফল প্রাপ্তি হয়। শাস্ত্রমতে নর্মদেশ্বর শিবলিঙ্গের মহিমা অপরিসীম। বলা হয় অন্য শিবলিঙ্গ পুজোয় যে ফল পাওয়া যায়, নর্মদেশ্বর শিবলিঙ্গ কেবল দর্শন করলেই সেই পুণ্য লাভ হয়। জন্ম জন্মান্তরের সঞ্চিত নেতিবাচক শক্তি বা পাপ দূর করতে সাহায্য করে। বাড়িতে বা মন্দিরে নর্মদেশ্বর শিবলিঙ্গ থাকলে সে স্থানে নেতিবাচক শক্তি দূর হয় এবং শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। যেহেতু এই শিবলিঙ্গ স্বয়ম্ভু, তাই অত্যন্ত সরল মনে জল অর্পণ করলেই মহাদেব তুষ্ট হন। গ্রহদোষ, বিশেষ করে শনি ও চন্দ্রের অশুভ প্রভাব থেকে মুক্তি দেয়। শ্রোতা বন্ধুরা, তাই আমাদের এই শিবশক্তি ধামে এসে একবার হলেও এই পবিত্র নর্মদেশ্বর শিবলিঙ্গ দর্শন করুন। তাঁর চরণে মাথা নত করলে আপনি কেবল শান্তি পাবেন তা নয়, বরং অনুভব করবেন এক অলৌকিক ইতিবাচক শক্তি। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমাদের দুটো প্রশ্ন। আপনাদের কি আগে কখনো নর্মদেশ্বর শিবলিঙ্গ দর্শন করার সৌভাগ্য হয়েছে? হলে আপনাদের সেই অনুভূতি কেমন ছিল? ভোলানাথের কোন রূপটি আপনাদের সব থেকে প্রিয়, মহাদেব নাকি অর্ধনারীশ্বর? আপনাদের উত্তর অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি মহাদেবের মহিমা আরও ছড়িয়ে দিতে চান, তবে ভিডিওটি লাইক করে, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। ভোলেনাথ আপনাদের সবাইকে ভালো রাখুন।